আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শিরোনামের প্রথমে থাকছে লেবানন থেকে ইসরায়েলে এক ডজন রকেট হামলা। অন্যদিকে দামেস্কে ইসরায়েলের বিমান হামলায় টিভি উপস্থাপক সহ নিহত তিনজন। এবার মশা কুপোকাত করছে ইসরায়েলকে। আবারও হারিকেন হেলেনের তাণ্ডবে মুছে গেছে যুক্তরাষ্ট্রের আস্ত শহর। আরও জানিয়ে দেব লেবানন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে উত্তাল ফ্রান্স। সর্বশেষ জানিয়ে দেব নাসরুল্লাহকে হত্যায় সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ার শঙ্কা বিশ্লেষকদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। লেবানন থেকে ইসরায়েলে এক ডজন রকেট হামলা। লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল, তবে থেমে নেই লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। তারাও ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলি অবস্থানকে কেন্দ্র করে এক ডজন রকেট হামলা চালানো হয়েছে। মঙ্গলবার এক অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি সেনারা স্থল অভিযান শুরু করলেও তারা তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। শুধু উত্তর ইসরায়েলের রকেট হামলা নয়, তারা ইসরায়েলি অবস্থান, সেনাবাহিনী ও বসতিতে নিশানা করে পৃথক বারোটি রকেট হামলা চালিয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, লেবাননে ইসরায়েলের সামরিক সক্ষমতা অক্ষত রয়েছে। অন্যদিকে ইসরায়েল কেবল দক্ষিণে নয়, বেকা উপত্যকা সহ দেশজুড়ে হিজবুল্লাহর স্থাপনাকে নিশানা করেছে। কেবল লেবানন নয়, গোটা মধ্যপ্রাচ্যে একাই অশান্ত করে রেখেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক বছরের বেশি সময় ধরে ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে গাজায়। সেই রক্তপিপাসা মেটার আগেই মাটির সাথে মিশিয়ে দিতে চাইছেন আরেক দেশ লেবাননকে। সেখানে দিন রাতে ফেলা হচ্ছে টনকে টন বোমা, চোখের পলকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে আকাশচুম্বী সব ভবন। একযোগে গাজা ও লেবাননে হামলা চালিয়েই ক্ষান্ত হননি নেতানিয়াহু। হায়নার মতো চোখ পড়েছে আরেক মুসলিম দেশ ইয়েমেনেও। সেখানেও বিমান হামলা চালিয়েছে তার সংগঠন। সামরিক বিশ্লেষকরা বলছেন, দেশে এমন অশান্ত পরিস্থিতি তৈরির মাস্টারমাইন্ড হচ্ছেন আমেরিকা। তাদের পাঠানো অস্ত্র আর বোমা নির্বিচারে ফেলা হচ্ছে আবাসিক এলাকাগুলোতে। যদিও ইসরায়েলি বাহিনী বলছে তারা সশস্ত্র গোষ্ঠী হুতি আর হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করেই কেবল হামলা চালাচ্ছে। এদিকে মঙ্গলবার এক অক্টোবর সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাগুলোতে কয়েক ঘন্টা আগে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা ও স্থল অভিযান শুরু করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানগুলো সীমিত পরিসরে এবং হিজবুল্লাহর বিরুদ্ধে নির্দিষ্ট নিশানায় পরিচালিত হচ্ছে। এর আগে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের অব্যাহত বিমান হামলা ইতিমধ্যেই লেবানন জুড়ে প্রায় এক মিলিয়ন মানুষকে তাদের বাড়িঘর ছাড়তে হয়েছে। এটি এ যাবৎকালের সবচেয়ে বড় বস্ত্রোত্তর ঘটনা।
দামেস্কে ইসরায়েলের বিমান হামলায় টিভি উপস্থাপক সহ নিহত তিনজন। সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলি বিমান হামলায় এক জনপ্রিয় টিভি উপস্থাপক সহ অন্তত তিনজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে আরও নজন। মঙ্গলবার এক অক্টোবর সিরিয়ায় রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানার বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী দামেস্কের শত্রু ইসরায়েলি আগ্রাসনে টিভি উপস্থাপক সাফা আহমেদ সহ তিনজন শহীদ হয়েছেন। সিরিয়ায় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী দখলকৃত গোলান মালভূমি থেকে স্থানীয় সময় রাত দুটার দিকে ড্রোন ও বিমান দিয়ে দামেস্কে হামলা চালায়। এতে তিন বেসামরিক নাগরিক ও নজন আহত হয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করেছে। সিএনএন বলেছে, সামাজিক মাধ্যমের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, পশ্চিম সিরিয়ায় টেলিকম ভবনের পাশে একটি বিস্ফোরণ ঘটেছে। এরপর একটি গাড়িতে আগুন জ্বলতে দেখা যায়। তবে এ হামলায় সাফা আহমেদ সহ অন্যান্য আরও নিহত হয়েছে কিনা জানা যায়নি। গত বছর সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল মাঝে মধ্যে সিরিয়ায় বিমান হামলা চালিয়ে আসছে। তবে এ হামলার বিষয়ে ইসরায়েল কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা থেকে বিরত থাকে। এদিকে বিমান হামলার পর লেবাননে স্থল অভিযান পরিচালনা শুরু করেছে ইসরায়েল। মঙ্গলবার ভোরে হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী কয়েকটি গ্রামে নির্দিষ্ট এবং সীমিত স্থল অভিযান শুরু করেছে সেনারা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল বৈরুতের দক্ষিণ শহরতলিতে বিমান হামলা শুরু করেছে। বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়ার পরে আশেপাশে বোমাবর্ষণ করেছে। ইসরায়েলের নতুন স্থল অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন নর্দার্ন অ্যারোস। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হামলাটি চালানো হচ্ছে স্থল, আকাশ এবং কামান বাহিনীর সমন্বয়ে। মশা কুপোকাত করছে ইসরায়েলকে। এবার ইসরায়েলকে কুপোকাত করছে ছোট এক পতঙ্গ মশা। ডেঙ্গু, ম্যালেরিয়া কিংবা টাইফয়েড নয়, দেশটিতে মশার কামড়ে ছড়াচ্ছে ওয়েস্ট নাইল নামের প্রাণঘাতী এক ভাইরাস। এর মধ্যে ইসরায়েলের দক্ষিণ ও মধ্য অঞ্চলে আশঙ্কাজনক হারে বেড়েছে এর সংক্রমণ। মৃত্যুর হারও কম নয়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এ রোগে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা সাত শতাংশ। আক্রান্তদের বেশিরভাগই বয়স্ক। চলতি বছর ওয়েস্ট নাইল ভাইরাসে আক্রান্ত হয়েছে প্রায় এক হাজার ইসরায়েলি। প্রাণ গেছে একাত্তর জনের। চিকিৎসকরা বলছেন, আক্রান্ত হলেও খুব সহজ হয় না রোগটির নির্ণয়, কারণ আক্রান্তদের আশি শতাংশের শরীরেই দেখা দেয় না কোনো উপসর্গ, আর উনিশ শতাংশের জ্বর, মাথা ব্যথা ও শরীর ব্যথা হলেও বোঝা যায় না রোগটি কি সাধারণ ফ্লু নাকি ওয়েস্ট নাইল ভাইরাস। সংশ্লিষ্টরা বলছেন, ইসরায়েলে অপরিচিত নয় এই রোগ। সাধারণত প্রতি বছর জুলাই থেকে অক্টোবর এই পাঁচ মাস থাকে এই রোগের মৌসুম। তবে আগে কখনোই এবারের মতো ভয়ঙ্কর রূপ নেয়নি সেটি। বিশেষজ্ঞরা বলছেন, চলমান যুদ্ধ পরিস্থিতিতে স্বাস্থ্য খাতে যথাযথ নজর দেওয়া বেড়েছে এই ভাইরাসের প্রকোপ।
হারিকেন হেলেনের তাণ্ডবে মুছে গেছে যুক্তরাষ্ট্রের আস্ত শহর। আগে থেকেই জানা ছিল কোনো দিক দিয়ে বয়ে যাবে প্রলয়কারী ঘূর্ণিঝড় হেলেন, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছিল। ঝড় আসার আগেই যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলীয় অনেক শহর থেকে সরিয়ে নেওয়া হয়েছিল বাসিন্দাদের। ঝড়ের হুমকিতে থাকা শহরগুলোর এই তালিকায় ছিল স্টেনহ্যাসি শহরের নামও। সোমবার সিএনএন জানিয়েছে, ফ্লোরিডার যে শহরগুলোর উপর দিয়ে ঝড়টি বয়ে গেছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্টেনহ্যাসি শহর। দশ থেকে পনেরো ফুট উঁচু জলোচ্ছ্বাস সহ হ্যারিকেন হেলেন প্রায় দুশো পঁচিশ কিলোমিটার বেগে এসে এই শহরে আঘাত হানে। যুক্তরাষ্ট্র ভিত্তিক the express জানিয়েছে, হারিকেন হেলেনের শক্তিমত্তা এতটাই বেশি ছিল যে স্টেনহ্যাসি শহরটি মানচিত্র থেকে প্রায় সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোরিডা রাজধানী শহর তালাহাসি থেকে নব্বই মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত স্টেনহ্যাসি শহরে আনুমানিক পাঁচশো লোকের বসবাস। ঝড় আসার আগেই শহর থেকে তাদের সরিয়ে নিয়েছিল কর্তৃপক্ষ। ঝড় থেমে যাওয়ার পর বাসিন্দাদের কেউ কেউ ফিরে এসে স্তব্ধ হয়ে যাচ্ছেন, কারণ তাদের পরিচিত শহরের কিছুই আর অবশিষ্ট নেই। চারদিকে শুধু ধ্বংসের ছবি। অনেকেই বলছে মানচিত্র থেকেই মুছে গেছে তাদের প্রিয় শহরটি। সিএনএন এর তথ্য অনুযায়ী এখন পর্যন্ত এই ঝড়ে একশো আঠারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে, তবে নিখোঁজ রয়েছেন আরও অসংখ্য, তাই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। বিভিন্ন শহরের বিদ্যুৎ লাইনগুলো উড়ে গেছে, ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে হাজার হাজার মানুষ। ফ্লোরিডা ছাড়াও জর্জিয়া, টেনেসি এবং নর্থ ও সাউথ ক্যারোলিনায় বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের প্রভাব পড়েছে। কোথাও কোথাও পনেরো ফুটেরও বেশি উঁচু জলোচ্ছ্বাস দেখা গেছে। সরকারিভাবে ঝড়ের ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কোনো হিসেব মেলানো যায়নি, তবে আর কোনো ঝড়ের আশঙ্কা না থাকায় পরিস্থিতি দ্রুত উত্তরণ হবে বলে আশা করছে কর্তৃপক্ষ। লেবাননে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে উত্তাল ফ্রান্স। লেবাননে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ফ্রান্স। রাজধানী প্যারিসে রাস্তায় নামে কয়েক হাজার ফরাসি নাগরিক। খবর আনাদুল এজেন্সির। ফ্রান্স ও লেবাননের পতাকা হাতে বিক্ষোভে নামেন তারা। এ সময় তাদের হাতে দেখা যায় যুদ্ধবিরোধী বিভিন্ন প্লাকার্ড, কারো কারো হাতে দেখা যায় নাসরুল্লাহর ছবিও। লেবানিজদের প্রতি ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানানো হয়। তারা বলেন, লেবাননের সাধারণ মানুষের প্রতি সম্পূর্ণ সমর্থন আছে তাদের। যে কোনো মূল্যে যুদ্ধে বন্ধের দাবি জানান তারা। ইউরো নিউজের খবর অনুযায়ী লেবানন শহর সিডনে সাম্প্রতিক ইসরায়েলি হামলার পর এই বিক্ষোভ হয়, যাতে কমপক্ষে চব্বিশ জন নিহত এবং উনত্রিশ জন আহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আজ বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলে ক্রমাগত বোমাবর্ষণে দেশটিতে কমপক্ষে একশো জন নিহত এবং আরও তিনশো পঞ্চাশ জন আহত হয়েছেন। নাসরুল্লাহকে হত্যায় সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ার শঙ্কা বিশ্লেষকদের। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত হিজবুল্লাহর কমান্ড কাঠামো, পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। গোষ্ঠীটির প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে যেন হিজবুল্লাহর কফিনে শেষ পেরেকটি ঢুকেছে ইসরায়েল। তাহলে কি এবার হার মেনে নেবে হিজবুল্লাহ? বিভিন্ন মহলে উঠেছে সেই প্রশ্ন। বিশ্লেষকরা বলেছেন, একেবারেই ক্ষীণ সেই সম্ভাবনা, বরং আগের চেয়ে কয়েকগুণ বেশি আগ্রাসী হয়ে উঠবে গোষ্ঠীটি। বিশ্লেষকরা মনে করেন, নাসরুল্লাহর অবর্তমানে সামান্য ধাক্কা খেলেও নিজেদের শক্তিমত্তা প্রকাশে পিছপা হবে না হিজবুল্লাহ। কড়া জবাব দিতে নিজেদের সংগঠিত করছে বলে মনে করছে অনেকে। এর মধ্যে মূল লক্ষ্য অটুট রেখে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন গোষ্ঠীটির উপপ্রধান নাইম কাসেম। নাইম কাসেম বলেন, লেবাননে বেসামরিক নাগরিকদের উপর হামলা এবং ইসরায়েলের বিশৃঙ্খলা সৃষ্টি সত্ত্বেও হিজবুল্লাহ তার মূল লক্ষ্যে এগিয়ে যাবে। ইসরায়েলের স্থল অভিযান চালাতে চাইলে তা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ যোদ্ধারা। শত্রুপক্ষকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তবে এমন সংকটেও কতটা সুসংহত থাকবে হিজবুল্লাহ আর কত দ্রুত প্রতিরোধ গড়ে তুলতে পারবে তা নিয়েও সন্দিহান বিশ্লেষকদের। বিষয়টি নিয়ে মধ্যপ্রাচ্য বিষয়ক নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ আল বাশার বলেন, হাসান নাসরুল্লাহর মৃত্যু অর্থপূর্ণ প্রভাব ফেলবে হিজবুল্লাহর উপর। কিছুটা স্থিতিশীল হয়ে উঠতে পারে গোষ্ঠীটি। এর পাশাপাশি স্বল্পমেয়াদে তাদের রাজনৈতিক ও সামরিক কৌশলে আসবে বেশ কিছু পরিবর্তন। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের নেতৃত্বে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ আরও জোরদার হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এমন হলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়বে বলে সতর্ক করছে বিশ্লেষকরা।